গত সাত বছরে এই প্রথম জানুয়ারি মাসে এবং উদ্যোক্তা মহাসম্মেলন এবং প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য আমি রংপুরে আসলাম। বরাবর আমরা প্রতিষ্ঠা বার্ষিকীটা ঢাকায় করি। ঢাকায় মিরপুর ইন্ডোর স্টেডিয়ামে আমরা প্রোগ্রাম করেছি, আপনারা জানেন, চার থেকে পাঁচ হাজার উদ্যোক্তা নিয়ে। কিন্তু এইবার আমি সিদ্ধান্ত নিলাম যে আপনারা তো সবাই কষ্ট করে ঢাকায় যান আমাকে দেখতে, এই বছর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাদের কাছে আসবো আপনাদেরকে দেখতে। যার কারণে এবার আমরা ঢাকায় প্রোগ্রাম না করে আমরা বিভাগীয় প্রোগ্রামের আহ্বান জানিয়েছি এবং সেই ক্ষেত্রে রংপুর এক নাম্বার। আমি রংপুর বিভাগের প্রতিটি জেলাকে দায়িত্বশীল আমাদের উদ্যোক্তা যারা এই আজকের আয়োজনে গত কিছুদিন ধরে বেশ পরিশ্রম করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের জন্য একটা জোরে হাততালি। আমার খুবই ভালো লেগেছে আপনাদের মেলাটা দেখে। আপনারা বরাবরই মেলা করেন, এর আগেও আমি দিনাজপুরে এসেছি। আমি বলেছিলাম আর একটা ঘোষণা, সেটা হচ্ছে প্রত্যেক বছর বিভাগীয় সম্মেলন হবে এক একবার এক এক জেলায়। গতবার দিনাজপুর হয়েছে, এবার রংপুর হয়েছে, আগামীবার একটু আগে আমার এক ভাই বলে গেলেন লালমনিরহাট, তাহলে আগামীবার লালমনিরহাট ইনশাআল্লাহ। কি বলেন মজিদ আর ইয়ে সো কোররা সায় দিয়েছে আমার কথায়। আমি আসলে আরেকটা ব্যাপারে খুবই নস্টালজিক আজকে এসে। সাত বছর আগে আপনাদের জন্য, আপনাদেরকে উদ্যোক্তা বানানোর জন্য, আপনাদের দক্ষতা বৃদ্ধি করার জন্য যে যাত্রা আমি শুরু করেছিলাম, একদিন দুই দিন তিন দিন করে করে আজকে প্রায় সাত বছর দুই হাজার পাঁচশো পঞ্চান্নতম দিন এসে আমরা উপস্থিত হয়েছি। একশো চৌষট্টিটা ছেলে মেয়েকে দিয়ে আমরা আমি এই যাত্রা শুরু করেছিলাম। বাংলাদেশের যে কোনো কাজ যখন কেউ করে তখন প্রথমেই তারা চিন্তা করে ঢাকাকে নিয়ে। ঢাকা এমনিতেই অনেক সৌভাগ্যবান, ঢাকার ছেলেমেয়েরা অনেক কিছু আছে ওখানে, ভালো ইউনিভার্সিটি আছে, ভালো কলেজ আছে, হাসপাতাল আছে, ভালো বিজনেস সেন্টার আছে, ভালো ট্রেনিং ইনস্টিটিউট আছে। কিন্তু আমার মাথায় আসলো আমি ঢাকা নিয়ে ভাববো না, আমি ভাববো গ্রাম নিয়ে।
উপজেলা নিয়ে, চৌষট্টি জেলা নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাংলাদেশের চারশো বিরানব্বইটা উপজেলা, চৌষট্টি জেলা এবং বিশ্বের পঞ্চাশটা দেশে আমাদের এই শিক্ষা কার্যক্রম চলছে। দুইটা ব্যাপারে আপনারা খুব গর্ব করতে পারেন। এক নাম্বার হচ্ছে প্রতিদিন বিনামূল্যে প্রশিক্ষণ, প্রতিদিন এবং বিনামূল্যে প্রশিক্ষণ বাংলাদেশে একমাত্র নিজের বলার মতো একটা গর্ব ফাউন্ডেশন। দ্বিতীয় কেউ বাংলাদেশে এখন পর্যন্ত এই কাজ করতে পারে নাই। এটা হচ্ছে আমাদের একটা বড় ব্যতিক্রম। দুই নাম্বার, একটা প্যারালাল ট্রেনিং ইনস্টিটিউট তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা ছোটবেলায় গণশিক্ষার নাম শুনেছিলাম, বয়স্ক বয়স্ক লোকজন রাত্রেবেলা সন্ধ্যার পরে গিয়ে হারিকেন দিয়ে গিয়ে অ আ ক খ শিখত। আমি সেই জায়গায় আবার ফেরত এনে দিয়েছি বাংলাদেশের তরুণদেরকে। প্রতিদিন রাতে বাংলাদেশের চৌষট্টি জেলা এবং বিশ্বের অনেকগুলো দেশে আমার এই সেশন নিয়ে, আমার এই শিক্ষা কার্যক্রম নিয়ে সেশন চর্চা ক্লাস অনুষ্ঠিত হয়, যেটা বাংলাদেশে আর কোথাও এখন পর্যন্ত কেউ করতে পারে না। এই যে দুইটা ব্যতিক্রম নিয়ে আমাকে অনেক সাংবাদিক জিজ্ঞেস করে, গত আট বছরে সাত বছরে সেই একশো চৌষট্টি জন থেকে এক একটা ব্যাচে টানা নব্বই দিন, I repeat, টানা নব্বই দিন, শুক্রবার নাই, শনিবার নাই, ঈদের দিন নাই, পুজোর দিন নাই, প্রতিদিন কিন্তু আমরা এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করি। আঠাশটা ব্যাচ এই মুহূর্তে চলছে, এক দুই দিন করে করে। একশো চৌষট্টি জনকে নিয়ে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত, আজকে পর্যন্ত আঠারো লক্ষ ছেলে মেয়েকে আমি প্রশিক্ষণ দিয়েছি এবং বিনামূল্যে। সাংবাদিকরা আমাকে খুব প্রশ্ন করে, এখানে অনেক সাংবাদিক আছে আমি দেখতে পাচ্ছি, বাংলাদেশের স্বার্থ ছাড়া একটা সুতাও নড়ে না, আপনি কেন করেন এটা? নিশ্চয়ই আপনার কোনো স্বার্থ আছে, টাকা নেন না এখান থেকে, পয়সা নেন না, অথচ আজকে সাত বছর ধরে কাজ করে যাচ্ছেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে বেড়াচ্ছেন, বিদেশে যাচ্ছেন নিজের টাকায়, বিদেশে গিয়ে প্রবাসীদের সঙ্গে আমি উদ্যোক্তা সম্মেলন করছি সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, দুবাইতে, সৌদি আরবে।
অনেক দেশে, সাউথ কোরিয়াতে, অনেক দেশে গিয়েছি, এমনকি ইটালিতেও গিয়েছি। কেন, কি পান এখানে? আমি তাদেরকে একটা জবাবই দেই, আমার একটা স্বার্থ আছে। স্বার্থ হচ্ছে এই মানুষগুলার এগিয়ে যাওয়া দেখে আমার খুশি লাগে, আমার আনন্দ লাগে, এটা আমার এন্টারটেইনমেন্ট। অনেকে এন্টারটেইনমেন্টের জন্য, আমি এক সময় আজকে থেকে গত সাত বছর ধরে আমি টিভি দেখি না। আমি এক সময় প্রায় তিন থেকে চার ঘন্টা রাত্রেবেলা টিভি দেখতাম, সিনেমা দেখতাম, খবর দেখতাম, টকশো দেখতাম, নাটক দেখতাম। সেই আমি গত সাত বছরে আমি টেলিভিশন দেখি না। আমার বউ এখানে সাক্ষী আছে। অথচ আমি খুবই টেলিভিশন দেখা পোকা একটা মানুষ ছিলাম, বড় বড় টিভি কিনতাম, দেখি না। কারণ হচ্ছে ওই যে এন্টারটেইনমেন্ট আমি খুঁজতাম, সেই এন্টারটেইনমেন্ট আমি এখন রাত্রেবেলা আপনাদের গল্প শুনে পাই। আজকে ভোলা, কালকে রংপুর, পরশু সুনামগঞ্জ, কোনোদিন খাগড়াছড়ি, কোনোদিন দুবাই, কোনোদিন বাহরাইন, কোনোদিন কুয়েত। প্রতি রাতে আমি কারো না কারোর সাথে, কোনো না কোনো দেশের সাথে, কোনো না কোনো জেলার সাথে, এমনকি কখনো কখনো কোনো না কোনো উপজেলার সাথে আমি রাত্রেবেলা অনলাইনে মিট আপ করি, আপনাদের গল্প শুনি, আমি আপনাদের জন্য কিছু বলি যেটা আপনাদের কাজে লাগতে পারে। তো আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা সপ্তম বছর পূর্ণ করে অষ্টম বছরে পা দিয়েছি। আরেকটা স্বার্থ আছে, আরেকটা স্বার্থ হচ্ছে আমি তো প্রায় মরেই গিয়েছিলাম দুই হাজার একুশ সালে, এটা আমার দ্বিতীয় জীবন। আমার স্বার্থটা হচ্ছে আমার ঋণ আছে আপনাদের কাছে। সারা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমার জন্য দোয়া করেছেন আপনারা। সে জীবন আল্লাহ আমাকে দিয়েছেন। আমাকে আমার পরিবার অনেক সময় খুবই বাধা দেয়, কারণ করোনা হওয়ার পর থেকে আমি প্রায় অসুস্থ হয়ে যাই নানান কারণে। সেজন্য বাধা দেয় যে তুমি এগুলো একটু কমাও, অনেক তো করেছো ছয় বছর সাত বছর। আমি বললাম যে আমার তো বেঁচে থাকারই কথা ছিল না, তারা আমার জীবন বাঁচিয়েছে, তারা দোয়া করেছে। সৌদি আরবের কাবা শরীফে পর্যন্ত আমার জন্য দোয়া হয়েছে, মোনাজাত করেছে, মোনাজাত করে কান্নাকাটি করেছে, কোরআন শরীফ পড়েছে, রোজা রেখেছে আমার এই ছেলে মেয়েরা। তাহলে আমি কেন তাদের জন্য করব না? আরেকটা জিনিস আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে, যখন একটা মেয়ে আমাকে বলে যে স্যার আমি তো আমার নামটাই ভুলে গিয়েছিলাম, যে আমার একটা নাম আছে, আপনি আমার একটা পরিচয় তৈরি করে দিয়েছেন।
আমার বাচ্চা স্কুলে যেত না, আমার বাচ্চার জন্য দুধ কিনতে পারতাম না, আজকে আমার বাচ্চা স্কুলে যায় আপনার কারণে। আজকে আমাদের এই ফাউন্ডেশন থেকে অনেক ছেলে মেয়ে আছে যারা মাসে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ এবং কোটি টাকা সেল করে, এরকম উদ্যোক্তা আমাদের এই ফাউন্ডেশনে আছে। আমার নিজের হাতে তৈরি তাদেরকে ষোলোটা স্কিলস। আমি জানি সবাই উদ্যোক্তা হবে না। আঠারো লক্ষ ছেলে মেয়েকে আমি এ পর্যন্ত গত সাত বছরে প্রশিক্ষণ দিয়েছি, সেখান থেকে এক লক্ষর কিছু বেশি উদ্যোক্তা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা একটা বিশাল ফিগার। কিন্তু প্রত্যেকেরই জীবন কোনো না কোনোভাবে এখান থেকে বদলেছে। কেউ পজিটিভিটি শিখেছেন, কারো সাহস তৈরি হয়েছে, কথা বলার জড়তা। আমি দেখতেছি কি সুন্দর উপস্থাপনা করে আমাদের ছেলেমেয়েরা। আমাদের ফাউন্ডেশনে উপস্থাপক হায়ার করতে হয় না। এবং আরেকটা জিনিস দেখেন, বাংলাদেশে অনেক উদ্যোক্তা সংগঠন আছে, অনেক ট্রেনিং ইনস্টিটিউট আছে। আমি এই পর্যন্ত দেখি নাই কেউ কথা বলা শেখায়, কিন্তু আমি আইডেন্টিফাই করলাম যে আপনি যে উদ্যোক্তা হবেন, উদ্যোক্তা মানে কি? উদ্যোক্তা মানে হচ্ছে লিডার, উদ্যোক্তা মানে হচ্ছে ম্যানেজার, ম্যানেজ করতে জানা। উদ্যোক্তা মানে হচ্ছে আপনাকে প্রেজেন্টেশন দিতে হবে, আপনাকে কমিউনিকেট করতে হবে। তাহলে সেটার প্রথম ধাপ তো হলো কথা বলা। এরকম অনেক কথা আছে না বলতে পারার কারণে অনেক স্বপ্ন আধুরা রয়ে যায়। অনেক কথা আছে না বলতে পারার কারণে ভালোবাসাটা হারিয়ে যায়, তাই না? ওই ছেলেটাকে বা ওই মেয়েটাকে আমি পছন্দ করতাম, কিন্তু কোনোদিন I love you বলতে পারি নাই।
ঠিক।
তাহলে হবে? ঘটবে না তো ঘটনা। তো সেই জন্য কথা বলার জড়তা কাটানো আমি আপনাদেরকে শিখিয়েছি, শিখিয়ে যাচ্ছি, যার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি মঞ্চে এবং আমাদের পোডিয়ামে তারা উপস্থাপনা করছে। আমাদের উদ্যোক্তারা কি সুন্দর করে কথা বলে, নিজের গল্প বলে। মিরপুর ইনডোর স্টেডিয়ামে পঞ্চগড় থেকে, খাগড়াছড়ি থেকে, লালমনিরহাট থেকে আমাদের উদ্যোক্তা ছেলে মেয়েরা হাজার হাজার ছেলের লোকের সামনে, টেলিভিশন ক্যামেরা, বাংলাদেশের প্রায় আঠারো বিশটা টেলিভিশন ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজের গল্প বলছে। এই সাহস কোথায় পেয়েছে তারা? এই ফাউন্ডেশন তাকে এই সাহস দিয়েছে। আপনি উদ্যোক্তা হতে চান, আমি সবসময় একটা কথা বলি, উদ্যোক্তা হতে হলে অনেকে বলে টাকা দরকার, দরকার, I agree. উদ্যোক্তা হতে হলে বিজনেস আইডিয়া দরকার, দরকার, আমি মানি। কিন্তু এই দুইটা থাকলে উদ্যোক্তা হওয়া যাবে না। উদ্যোক্তা হওয়ার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে সাহস।
আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, যদি কিন্তু দিয়ে উদ্যোক্তা হওয়া যায় না, আপনাকে ঝাঁপ দিতে হবে। তবে সাঁতারটা শিখতে হবে পানিতে ঝাঁপ দেওয়ার জন্য। আর এই সাঁতারটা আমি শিখাচ্ছি আপনাদেরকে নব্বই দিন ধরে, কিভাবে আপনি উদ্যোক্তা হবেন, কিভাবে সেল করবেন, আপনি কমিউনিকেশন কিভাবে করবেন, আপনার লিডারশিপ কিভাবে তৈরি হবে, আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স কিভাবে ব্যবহার করবেন, আপনি সেলস মার্কেটিং কিভাবে করবেন, ডিজিটাল মার্কেটিং কিভাবে করবেন, বেসিক অ্যাকাউন্টিংটা কিভাবে শিখবেন, প্রতিটা জিনিস আমি আপনাদেরকে হাতে কলমে শেখাচ্ছি। আমাকে অনেক ছেলে মেয়ে বলে ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন ইউনিভার্সিটি, এমনকি বিদেশে পিএইচডি করতেছে, আমি সাউথ কোরিয়াতে গিয়ে পেয়েছি, সিঙ্গাপুরে গিয়ে পেয়েছি, তারা বলেছে স্যার আমরা ইউনিভার্সিটিতে এই, এই লেখাপড়া পাই নাই যেটা আপনি আমাদেরকে শেখান। সো এই লেখাপড়াটা জীবন থেকে নেয়া, আমার জীবনের অভিজ্ঞতা, আমার জীবনের অবজারভেশন, সেইখান থেকে নেয়া। এবং ভালো সেলস করতে হলে, ভালো সেল করতে হলে আমি আজ-, আজকে আপনাদেরকে তিনটা টিপস দিয়ে যাব। আপনারা জানেন এগুলা। আমরা মনে করি আমাদের, আমরা অনেক মার্কেটিং করি, নানানভাবে মার্কেটিংয়ের পলিসি করি, বিলবোর্ড করি, লিফলেট করি, ফ্লায়ার করি, আর বিজ্ঞাপন তৈরি করি, অনেক কিছু করি আমরা, আমরা জানি সেগুলো। ডিজিটাল মার্কেটিংয়ের সমস্ত মেথড আমরা জানি, বইতে পড়েছি। তিনটা জিনিস ধারণ করবেন আপনি যদি ভালো সেল করতে চান। ভালো সেল করতে হলে আপনাকে সবার আগে একজন ভালো মানুষ হইতে হবে, ভালো মানুষ হইতে হবে।